মানুষের কথাবার্তা আর আচরণের মধ্যেই কিন্তু তার পরিচয়টা খুব ভালোভাবে ফুটে ওঠে, কারণ কথার মধ্যেই লুকিয়ে থাকে মনের অবস্থা, চিন্তা আর প্রকৃত স্বভাব। আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে নতুন আরেকটি ব্লগ দেখার জন্য অনেক ভালোবাসা আর শুভকামনা জানাচ্ছি। আজকে ব্লগটা শুরু করেছি আমি আমার বাসার ছাদ থেকে। গত ব্লগ যেখান থেকে শেষ করেছিলাম ঠিক তারপর থেকে বিকেলবেলা আমি আর আমার বড় বোন ছাদে চলে এসেছি। আজকে রাতে আমার বড় বোন চলে যাবে, তো ও কিছু গাছ নেবে দেখে ছাদ থেকে আমি কিছু গাছ তুলে নিচ্ছি। যেসব গাছ কাটিং থেকে হয়ে যায় সেই ধরনের গাছগুলো আমি ওকে দিয়ে দেব। আর আজকের ভিডিওতে আমি শেয়ার করব ছোট দিনের বেলায় কিভাবে আমি সংসারের কাজগুলো করি। এদিকে খেয়াল করেছেন আমাদের গাছের মালটার এবার কালার হলুদ হয়েছে। আমার মনে হয় অরেঞ্জ কালার এবার হবে, কারণ আমরা নার্সারি থেকে যে নিয়েছিলাম গাছটা তখন কিন্তু ওরা বলেছিল যে এটা অরেঞ্জ কালারের মালটা যেটা সেটাই হবে। আর এদিকে আমাদের কমলা গাছের কমলাগুলো মাশাল্লাহ। যদিও আমার বড় আপু বেশ কিছুদিন হলো বাসায় এসেছে, কিন্তু ছাদে সেইভাবে আসতে পারেনি, কারণ প্রত্যেকটা দিন সে ব্যস্ততার মধ্যে কাটিয়েছে। আজকে চলে যাবে, তো ফাইনালি ওকে ছাদে নিয়ে এসেছি। ছাদের প্রত্যেকটা গাছ ওকে দেখাচ্ছি, তার সঙ্গে গাছ থেকে কমলা তুলে আমরা দুজনে মিলে খেয়েছি। বিকেলে ছাদের পরিবেশে খুব সুন্দর কিছুটা মুহূর্ত আমরা দুজনে একসঙ্গে কাটিয়েছি। যেহেতু সন্ধ্যার আগে তো কবুতরগুলো কিন্তু নেমে আসেনি। চলে এসেছি একদম নিচে, তো মাগরিবের নামাজের পরে সন্ধ্যার নাস্তা রেডি করে নেওয়া হচ্ছে। আমার বর তুচোকে নিয়ে কোচিংয়ে গিয়েছিল, তো ফেরার পথে ও কিছু ভাজা পোড়া নিয়ে এসেছে। আসলে আমার সেভাবে নাস্তা বানানোর একদমই ইচ্ছে করতেছিল না, তো গরম গরম বেগুনি, পেঁয়াজু আর আলুর চপ নিয়ে এসেছে, তার সঙ্গে কলা, এই সন্ধ্যার নাস্তা। নাস্তা খাওয়ার পরে রাত্রেবেলা আমরা চলে এসেছি ছাদের মধ্যে সুপার মুন দেখার জন্য। তো খেয়াল করেন চাঁদটা কি সুন্দর লাগছে, তো চাঁদের আলোতে ফুলগুলো কি সুন্দর লাগছে।
ছাদে বেশ কিছুটা সময় আমরা কাটিয়ে তারপর এখন নিচে চলে এসেছি। তো আমার বড় আপুকে খাবার দিয়ে দিয়েছি, ও খেয়ে দিয়ে রেডি হয়ে নিয়েছে। 11:15টার দিকে ওর ট্রেন, 10টার পরেই বের হয়ে যাচ্ছে বাসা থেকে। তুর্য যাবে সঙ্গে, অটো করে দেবে। ফার্স্ট টাইম আপু এসে আমাদের বাসায় থেকেছে, তা না হলে প্রতিবারে ও দিনাজপুরে আসলে বাবার বাসায় উঠে।
ওকে, আল্লাহ হাফেজ।
নেক্সট ডে সকালবেলা good morning my YouTube family. সকালের হালকা হিমেল হাওয়া, তার সঙ্গে আমাদের বাসার ব্যাক সাইড অসাধারণ লাগছে। তো সকাল সকাল ঘুম থেকে উঠেছি, কারণ ছোট দিনের বেলায় যদি একটু দেরি করে ওঠা হয় তাহলে কাজের কিন্তু কোনো তালমিল থাকে না। তো আমি অফ ক্যামেরায় সকালের নাস্তা রেডি করে নিয়েছি। সকালের নাস্তায় আমাদের ঝাল পোলাও, আলু ভর্তা আর বেগুন ভাজি। আমরা চেষ্টা করি সকালের নাস্তা 8টা থেকে 8:30টার মধ্যেই খাওয়ার। টেবিলে খাবার দিয়ে দিয়েছি আমি, আমার বর আর বাবা খেয়ে নিচ্ছে। এদিকে বাবা বলতেছে তুমি কখন খাবে, আমার একদমই এখন খেতে ইচ্ছে করতেছে না। গত ব্লগে নাজমা খাতুন 1733 আইডি থেকে কমেন্ট করে জানতে চেয়েছে যে আমাদের বাসা যে ভেঙে দিয়েছে বাউন্ডারি ওয়াল, পরবর্তীতে পুরো বাসা ভেঙে দিবে কিনা। আসলে আপু আমারও এই বিষয়ে সঠিকভাবে জানা নাই। অসংখ্য ধন্যবাদ আপু ভালোবেসে ভিডিও দেখে কমেন্ট করার জন্য। এদিকে ডিপ ফ্রিজ থেকে আমি দুপুরে রান্নার জন্য মাছ বের করতেছি। তো বক্সের মধ্যে এবার কি করেছি, আমি পানি দিয়ে রেখেছি। যেহেতু মাছ আমি বক্সে রাখি, তো একজন আপু কমেন্ট করে বলেছিল যে আপু তুমি যেহেতু বক্সে মাছ রাখো তো পানি দিয়ে রাখবে। পানি দিয়ে রাখার কারণে আমি বুঝতেই পারতেছি না যে কি মাছ কোন বক্সে আছে। যাই হোক, একটা বক্স ভিজিয়ে দিলাম, আজকে দুপুরে মাছ রান্না করব। দিন ছোট হলে কি হবে, আমাদের সংসারে যেগুলো কাজ সেগুলো কিন্তু নিয়মিত আমাদেরকে করতেই লাগে। রান্না বান্না, ঘর গুছানো, কাপড় ধোয়া, সেই সাথে পরিবারের সদস্যদের যত্ন, এগুলো করতেই কিন্তু সকাল থেকে রাত অবধি একটানা ব্যস্ততার মধ্যে সময় কেটে যায়। আমাদের বাসায় যেহেতু হেল্পিং হ্যান্ড নাই, সত্যি কথা বলছি এই ছোট দিনের বেলায় কাজ করতে করতে আমার জানের উপরে উঠে যায় একদম। দুপুরের খাবার খেতে খেতেই আসরের আজান দিয়ে দে। দুপুরের পরে যে শুয়ে একটু রেস্ট নেব, মাগরিবের আজান হয়ে যায়।
শীতকালে এই প্রবলেমটা হয় দিন ছোট হয়ে যাওয়ার কারণে। এজন্য আমরা যদি চেষ্টা করি সকাল সকাল ঘুম থেকে ওঠার, তাহলে কিন্তু অনেকটা কাজ আমাদের দুপুরের মধ্যে হয়ে যায়। আমি বাসার যা কাজ করি সব দুপুরের মধ্যেই, কারণ দুপুরের পরে আমার আর শরীর চলে না, একটু রেস্ট না নিলে আমি একদম কাহিল হয়ে যাই। গতকালকে যে ছোট ভাই এসেছিল, I mean আমার ছোট দেবর, সে আবার চাল নিয়ে এসেছে। এগুলোকে জিরা কাঠারি বলে। তো আমি চালগুলো কন্টেনারে রাখার আগে এগুলো একটু রোদ্রে দিয়ে দেব। জিরা কাঠারি চালটা দেখতে একদম চিনি গুঁড়া চালের মতো, কিন্তু কোনো ফ্লেভার নাই। গত এক ব্লগে সানজিদা মামুন 8540 আইডি থেকে কমেন্ট করেছিল। আপুর কমেন্ট পড়ে যেটা বুঝতে পারলাম যে আপু আমাকে খুব ভালোবাসে। কেরানীগঞ্জ জিঞ্জিরা থেকে আপু আমার ভিডিও দেখে, তার সঙ্গে আপু আমার জন্য সবসময় দোয়া করে। আপু জানতে চেয়েছে যে আমার বাসা কোথায়। আপু আমি দিনাজপুর থেকে। অসংখ্য ধন্যবাদ আপু, জেনে খুব ভালো লাগলো তুমি কেরানীগঞ্জ থেকে আমার ভিডিও দেখছো। ভালো থেকো আপু। আমি চলে এসেছি আমার রুমের ব্যালকনিতে। এখানেই আমি চাল রোদ্রে দিয়ে দিলাম, যদিও এখনও রোদ আসেনি। রোদ আসতে আসতে দুপুর 12টা। তো এখানে ব্যালকনিতে গাছগুলো একটু দেখছি, তার সঙ্গে বাসার ব্যাক সাইড। এদিকে গত কয়েকদিন ধরে আমি দেখতেছি যে মনি ইসলাম আপু আমার প্রায় সব ভিডিও দেখে দিয়েছে, কারণ আপু প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করে। অসংখ্য ধন্যবাদ আপু, ভালোবেসে আমাকে ফুল সাপোর্ট করার জন্য। মন থেকে ভালোবাসা আর দোয়া রইল। আসলে যারা আমাকে মন থেকে সাপোর্ট করে আমি কিন্তু তাদের সকলের জন্যই মন থেকে দোয়া করি। আমার রুমে আমি চলে এসেছি, বিছানা চাদর চেঞ্জ করব। আজকে নতুন একটা বেডশিট বের করেছি, এই যে এটা। আচ্ছা, এটা আমি বিছানোর পরেই দেখাবো কীরকম হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। মনি ইসলাম আপুর মতো রেহনা কাবির 7257 আইডি থেকে কমেন্ট করেছে, আর কমেন্টটা হলো যে তোমার ভিডিও আমার খুব ভালো লাগে এবং ভালোবেসে তোমার প্রতিটা ভিডিও দেখি। আমি তোমার মায়ের বয়সী, তাই তুমি করে বললাম, রাগ করো না তুমি বলাতে। মাঝে মাঝেই আমি অসুস্থ থাকি, ভালো থেকো, নিজের প্রতি খেয়াল রেখো।
আচ্ছা, একটু ভিডিও প্রসঙ্গে কথা বলে নিই। আমি আমার বরকে ডেকে নিলাম। বাবা আর ও দুজনে ডাইনিং টেবিলে বসে পেপার পড়তেছিল। তো বিছানা চাদর বিছানোর ক্ষেত্রে আমি আমার বরের হেল্প নিয়ে নিচ্ছি। আচ্ছা, এখন আন্টির কমেন্টের রিপ্লাই দিই। অসংখ্য ধন্যবাদ আন্টি ভালোবেসে ভিডিও দেখে কমেন্ট করার জন্য। আর আমি একদম রাগ করিনি, বরং আমার খুব ভালো লাগে যখন কেউ আমাকে তুমি বলে ডাক দেয়, কারণ তুমি ডাকের মধ্যে আমার কাছে মনে হয় যে একটা আন্তরিকতা আছে। ভালো থেকো আন্টি, নিজের প্রতি খেয়াল রেখো। আজকে মেশিনে কাপড় দেব, তার আগে আমি সব কাপড়গুলো গরম পানির মধ্যে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দিচ্ছি। আমার ভিডিও যে আমার ভালোবাসার আপুরা শুধু দেখে তা না, যখন জানতে পারি যে ভালোবেসে আমার ভিডিও আন্টি, বাবাই, মামুনি, ভালোবাসার আপু, ভাইয়া সবাই দেখে, তখন কিন্তু আমার খুব ভালো লাগে। বিশেষ করে আন্টিরা যখন আমার ভিডিও দেখে তখন খুব ভালো লাগে। আর পজিটিভ কমেন্ট যখন পাই তখন কিন্তু আমার নতুন নতুন কন্টেন্ট বানানোর ক্ষেত্রে অনেক বেশি অনুপ্রেরণা আসে। এই যে শরীর খারাপ লাগে তারপরও আমি চেষ্টা করি একদিন পর পর ভিডিও দেওয়ার। গত ব্লগে MD Fardin 7306 ID থেকে কমেন্ট করেছে, আর তার কমেন্টটা পড়ে আমি বুঝতে পারলাম যে সে আমাকে খুব ভালোবাসে। কেন ভালোবাসে সেটা কিন্তু সে জানে না, শুধুমাত্র আমাকে ভালোবেসে আমার ভিডিও দেখে যায়। অসংখ্য ধন্যবাদ MD Fardin, ভালোবেসে ভিডিও দেখে কমেন্ট করার জন্য। ভালো থাকবেন। আমি কিন্তু দুপুরে রান্নার জন্য কোটাকুটি শুরু করে দিয়েছি, বটি নিয়ে বসেছি, কারণ আমার কাছে বটির মধ্যে কাটলে খুব তাড়াতাড়ি কাজ হয়ে যায়। রান্নাঘরে আসার আগে কিন্তু আমি পুরো বাড়ি গুছিয়ে নিয়েছি। রান্নার ফাঁকে ফাঁকে গাছে পানি দেওয়া, ফার্নিচার মোছা, ঘর ঝাড় দেওয়া, মাজা ঘষা, এগুলো আমি করে থাকি। আচ্ছা, এই পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্ট করি, যারা এখনও আমার ভিডিওতে লাইক করেনি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন। ওকে।
এদিকে আমি এখন রান্না তুলে দেব। একটা তরকারি তুলে দেওয়ার পরে আরেকটা তরকারি কোটা শুরু করে দেব। তো প্রথমে কায়তা ভাজিটা তুলে দিচ্ছি। তো আমি এখানে কালো জিরা আর আস্ত জিরা ফোড়ন দিয়েছি, তার সঙ্গে কাঁচা পাকা মরিচ, তারপর এখন কায়তা দিয়ে দিচ্ছি। কায়তা ভাজির মধ্যে আমি পেঁয়াজ রসুন ইউজ করি না। কায়তার সঙ্গে একটু আলু দিয়ে দিলাম। আলু দিলে কি হয়, সবজিটা একটু বেশি পরিমাণে হয়। তো যখনই আমি সবজির মধ্যে আলু দিই, রেইনবো লাইফ থেকে আপু একবার কমেন্ট করে বলেছে যে আপু তোমরা আলু খুব পছন্দ করো তাই না? আসলে আমাদের সবটার মধ্যেই আলু যায়, কারণ আলু দিলে সবজির পরিমাণটা একটু বেশি হয়। তাছাড়া বাচ্চারা আলু তো পছন্দ করে। আর এদিকে কিন্তু করলাটা আমি হাতে মেখে বসিয়ে দিচ্ছি। এই দুটো তরকারি তুলে দেওয়ার পরে আমি বাকি তরকারিগুলো কেটে নেব। গত ব্লগে মাহমুদা হাসান 396 আইডি থেকে কমেন্ট করে জানতে চেয়েছে যে স্টিলের হাঁড়ি পাতিল আমি কিভাবে ক্লিন করি। আচ্ছা, আপুর কমেন্টে রিপ্লাই দেওয়ার আগে আমি একটু ভিডিও প্রসঙ্গে কথা বলি। গত ব্লগে দেখিয়েছিলাম যে আমি লাউ রান্না করেছি, তো লাউয়ের খোসাটা রেখে দিয়েছিলাম। এটা এখন কুচি কুচি করে কেটে নিচ্ছি। লাউয়ের খোসা দিয়ে আজকে একটা রেসিপি শেয়ার করব। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটা স্কিপ না করে আমার সঙ্গে থাকবেন, ওকে? লাউয়ের খোসা দিয়ে মাছ যে রান্না করব সেই মাছ কিন্তু আমি ম্যারিনেট করে নিয়েছি। এদিকে আমার বর চলে এসেছে, এখন মেশিনে কাপড় দিয়ে দেবে, যে কাপড়গুলো গরম পানি দিয়ে ভিজিয়ে রাখা হয়েছিল। তো মাহমুদ হাসান 396 আইডি থেকে উনি জানতে চেয়েছে যে স্টিলের হাঁড়ি পাতিল আমি কিভাবে ক্লিন করি। নর্মালি যে নন স্টিক ফ্রাই প্যান বা নন স্টিক কড়াই আমরা যেভাবে ধুই ঠিক সেভাবেই, শুধুমাত্র একটাই কাজ করি যে যখন আমি স্টিলের বাসনটা মেজে নেই সঙ্গে সঙ্গেই পানি দিয়ে ধুয়ে নিই। নর্মালি আমরা কি করি, যখন অনেক বাসন জমা হয় তখন সব বাসন মেজে নেওয়ার পরে তারপরে কিন্তু পানি দিয়ে ধুই। এক্ষেত্রে স্টিলের বাসনে আমি কিন্তু সেটা করি না, সঙ্গে সঙ্গে মেজে নেওয়ার পরেই ধুয়ে নিই, তা না হলে পরবর্তীতে ওই বাসনটা সাদা হয়ে যায়। অসংখ্য ধন্যবাদ ভালোবেসে ভিডিও দেখে কমেন্ট করার জন্য। ভালো থাকবেন। এদিকে আমার বর মেশিনের মধ্যে সব কাপড় দিয়ে দিয়েছে, আমি এখন মেশিন চালু করে দিলাম। যদিও আজকে শুক্রবার, তুর্য কিন্তু সকাল থেকে দুটো কোচিং করেছে, এখন ও গেল ডাক্তারের কাছে, আমার বর নিয়ে গেল। আর এদিকে করলা ভাজিও হয়ে গিয়েছে।
ভিডিও শুরুতে আমি বলেছিলাম যে মানুষের আচার আচরণ আর কথার মধ্যেই কিন্তু মানুষের পরিচয় সুন্দর করে ফুটে ওঠে। এই কথাটা কেন বলেছি? কারণ গত ব্লগে একজন কমেন্ট করেছিল আলভিনা নূর আইডি থেকে। ওনার কমেন্টটা ছিল যে আপনাদের মতো কিছু খুচরা ব্লগারদের কাজই মিথ্যা টাইটেল দিয়ে ভিডিও আপলোড করা, জাস্ট ভিউ ব্যবসা ছাড়া কিছুই না। প্রথমত আলভিনা নূর, আপনি ভিডিও দেখে কমেন্ট করেছেন, এজন্য ধন্যবাদ। কিন্তু আমি ঠিক বুঝতে পারলাম না যে আমার টাইটেলের মধ্যে কি মিথ্যা টাইটেল ছিল যে আমি ভিডিওতে দেখাইনি বা বলিনি। আপনি এ ধরনের কমেন্ট করেছেন, তাতে আপনি আপনার পরিচয়টা কিন্তু খুব ভালোভাবে ফুটিয়ে তুলেছেন। আপনি এর আগেও কমেন্ট করে আমাকে বলেছিলেন যে আপু আপনি সকাল সকাল সৌদি টিভিতে কোরআন তেলাওয়াত চালু করেন, নামাজের কথা বলেন, কিন্তু অন্য ছাড়া ভিডিওর সামনে আসেন। এটার রিপ্লাই আমি দিয়েছি, তারপরও আপনি সেকেন্ড টাইম এসে আমার ভিডিও দেখে এ ধরনের কমেন্ট করে যাচ্ছেন। আমি ঠিক বুঝতেছি না, আমার ভিডিওতে যদি শালীনতা না থাকে, আমার ভিডিওতে যদি মিথ্যা টাইটেল দেওয়া থাকে, তারপরও আপনি আপনার সময় নষ্ট করে কেন আমার ভিডিও দেখছেন? আচ্ছা, ভিডিও প্রসঙ্গে এখন কথা বলি। আমি কিন্তু এখন রেসিপিটা শেয়ার করব। তো লাউয়ের খোসার সঙ্গে আমি কাঁচা মরিচ, পেঁয়াজ কুচি দিয়েছি, আর এখন গুঁড়া মরিচ, লবণ, রসুন বাটা আর জিরা গুঁড়া দিয়ে বেসন দিয়ে দিলাম। তারপর সামান্য একটু পানি দিয়ে এটা খুব কষলে কষলে মেখে নিতে হবে, কারণ এটা থেকেই অলরেডি পানি কিন্তু ছাড়বে। তো খেয়াল করেন, এই যে এরকম আঠালো আঠালো যখন হয়ে যাবে ঠিক তখনই ঠিক গোল গোল মার্বেলের আকারে কপ্তা টাইপের আমি করে নেব লাউয়ের খোসার কপ্তা। তো লাউয়ের খোসার কপ্তা আমি ভাজার জন্য দিয়ে দিয়েছি, আর এদিকে বেগুন ভাজি হয়ে গিয়েছে। আজকে আমি একটু অন্যরকম করে বেগুন ভেজে নিয়েছি। সায়ান ফ্যামিলি ব্লগের আপুকে প্রায় টাইম আমি দেখতাম যে বেগুন আপু এইভাবে ভেজে নেয়, আজকে আমিও ট্রাই করলাম। আর আমার কিন্তু লাউয়ের খোসার কপ্তাগুলো হয়ে গিয়েছে। এই যে এতখানি মাছের জন্য আমি রেখে দিলাম, আর বাকিগুলো পাকোড়া টাইপের করে ভেজে নিচ্ছি। এদিকে মাছের জন্য কিন্তু আমি সব মশলা দিয়ে এখন পেঁয়াজটা খুব ভালোভাবে কষে নেব।
লাউয়ের খোসার কপ্তা বা পাকোড়া খেতে কিন্তু বেশ মজা লাগে। আমি তো অলরেডি খাওয়া শুরু করে দিয়েছি। এরই মধ্যে চাল ধোয়া পানি যেটা বের হয়েছে সেটা কিন্তু আমি গাছের মধ্যে দিয়ে দিয়েছি। তারপর যখনই বাসন বের হচ্ছে আমি কিন্তু ধুয়ে নিচ্ছি। তো রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু আমি এই কাজগুলো করে থাকি, চুলা মোছা, বাসন কাসন মাজা, ফার্নিচার মোছা। বিশেষ করে রান্নাঘরের এরিয়াটা আমি রান্না করতে করতেই সুন্দর করে মুছে নেই। তো পেঁয়াজ ভালো করে কষে নেওয়ার পরে আমি এখন মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো কিছুক্ষণ আমি ভালো করে কষে নেওয়ার পরে তারপর এপিট ওপিট মাছগুলো উল্টে নেওয়ার পরে আমি এখন ঝোলের পানি দিয়ে দিচ্ছি। যে কড়াইয়ের মধ্যে আমি লাউয়ের খোসাটা মেখেছিলাম ওই কড়াইটা ধুয়ে পানি দিয়ে দিলাম, তাহলে ঝোলটা একটু ঘন হবে। আর এখন লাউয়ের কপ্তাগুলো দিয়ে দিলাম। আজকের ভিডিওটা একটু বড় হয়ে গিয়েছে, জানি না কে কে আমার সঙ্গে আছে। তারপরও যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি lifestyle vlog আপনারা যদি দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ওকে, তো নামানোর আগে আমি একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম। আর আমার কাজ কিন্তু রান্নাঘরের হয়ে গিয়েছে। ওয়াশিং মেশিনের কাপড়ও অনেকক্ষণ আগে হয়ে গিয়েছে। আমি এখন এগুলো নিয়ে চলে যাব ছাদে। 5টা বিছানা চাদর ধোয়া হয়েছে। আসলে কয়েকদিন আগে যে বৃষ্টি হয়ে গেল তখন চাদর কাপড় আমি সব মেশিনের মধ্যে রেখে দিয়েছিলাম। তো এখন আমি কাপড়গুলো নিয়ে চলে যাব ছাদে। কাজ আমার যদিও হয়ে গিয়েছে, কিন্তু ঘর ঝাড় দিতে বাকি আছে। এদিকে তুর্য আর আমার বর ওরা দুজনে চলে গিয়েছে নামাজে, যেহেতু আজকে শুক্রবার। বাবার শরীর যেহেতু ভালো না, বাবা বাসায় নামাজ পড়ে। তো আমি টেবিল রেডি করে দেব, যেহেতু দুটোর দিকে বাবার খাবার দেওয়া হয়। কাপড় নিয়ে আমি চলে যাচ্ছি ছাদে। আর এই পর্যায়ে আমি আপনাদের কাছেও বিদায় নিচ্ছি। তো আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। ওকে।